তোমার শেষ ইচ্ছা কি? তুমি কার সঙ্গে দেখা করতে চাও বা কি খেতে চাও? নাকি মনে অন্য কোনো কথা জমা আছে? আমাকে বলো, আমি সব ব্যবস্থা করে দেব। একজন বন্দির নাম ছিল রুদ্র। তাকে ফাঁসির আদেশ দেওয়া হয়েছিল। যখন তাকে তার শেষ ইচ্ছা জিজ্ঞাসা করা হলো, তখন সে এমন একটা অদ্ভুত দাবি করে বসল যে পুরো কারাগারে শোরগোল পড়ে গেল। সে বলল, আমার ইচ্ছা, আমার জীবনের শেষ রাতটা আমি আমার স্ত্রীর সঙ্গে কাটাতে চাই, যে মেয়ে নিজের ইচ্ছায় আজই আমাকে বিয়ে করবে। আপনারা মন্দিরে ঘোষণা করে দিন, কেউ কি এর জন্য রাজি আছে? পুলিশ কর্মকর্তারা একে অপরের মুখের দিকে তাকিয়ে রইল। সত্যি কি এই ইচ্ছা কি পূরণ হওয়া সম্ভব? সেই মেয়ে কোথা থেকে আসবে? আর যদি বিয়ে হয়েও যায়, তবে সেই কালরাত্রিতে কি ঘটবে? আমার নাম শ্রাবন্তী। আমি ৩৫ বছরের একজন পুলিশ অফিসার। আমার জীবনের অনেকটা সময় আদালত, থানা আর এই মুর্শিদাবাদ জেলের পাথুরে দেয়ালের মাঝে কেটেছে। আমি অসংখ্য মানুষের মুখ দেখেছি, কেউ শান্ত, কেউ নিষ্ঠুর, কাউকে দেখে নির্দোষ মনে হয়, আবার কাউকে দেখে মনে হয় পাথরের মতো কঠিন। কিন্তু কয়েদি নম্বর ৮০২ রুদ্র আমাকে এক অদ্ভুত দোটানায় ফেলে দিয়েছিল। তাকে সাধারণ অপরাধী বলে মনে হতো না। তার চোখে ছিল গভীর এক বেদনা আর মুখে এমন এক প্রশান্তি যেন সে সব জেনে বুঝেও চুপচাপ বসে আছে। তার বয়স তখন মাত্র ২৫ বছর। এই বয়সের একটা ছেলে যে এখনও পৃথিবীটাকে ঠিকমতো দেখেনি, তাকে পৃথিবী থেকে বিদায় নিতে হবে, এটা আমার হৃদয়ে কাঁটার মতো বিস্ত। সে খুব কম কথা বলতো, যেন শব্দগুলো তার কাছে খুব দামি, বা হয়তো সে কিছুই বলতে চাইত না। অনেকবার ইচ্ছা হয়েছে তাকে জিজ্ঞেস করি, রৌদ্র, তুমি কি সত্যিই এমন কোনো কাজ করেছ যার শাস্তি মৃত্যুদণ্ড? কিন্তু তার মুখের বিষণ্ণতা আমাকে থামিয়ে দিত। পুলিশের চাকরি আমাকে ভেতর থেকে শক্ত করে তুলেছিল, কিন্তু ৮০২ নম্বর সেলের সামনে দাঁড়ালে মনটা অজান্তেই নরম হয়ে যেত। আমি জানতাম এখানে বন্দীদের সঙ্গে ব্যক্তিগত আবেগ জড়ানো নিষিদ্ধ। আইন তো সবার জন্যই কঠিন, তবুও মনের ভেতর একটা প্রশ্ন বারবার উকি দিত, এই ছেলেটা কি সত্যি অপরাধী নাকি পরিস্থিতির শিকার? এই চিন্তার মাঝেই আজ আমার কাছে ওপর মহল থেকে একটা বিশেষ নির্দেশ এলো। এমন একটা নির্দেশ যা শুধু রুদ্র শেষ ইচ্ছার সঙ্গেই জড়িত ছিল না, বরং আগামী কয়েকদিনের মধ্যে আমাদের পুরো কারাগারকেই নাড়িয়ে দেবে। দুদিন পর বন্দি নম্বর ৮০২-এর ফাঁসি কার্যকর হবে। এর মাঝে তাকে তার বাবা মায়ের সঙ্গে শেষবার দেখা করার অনুমতি দেওয়া হয়েছিল। এই খবর শুনে আমার মনে এক অজানা অস্থিরতা কাজ করতে লাগল। কারাগারে কড়াকড়ি থাকাটা স্বাভাবিক, কিন্তু আজকের বাতাসে যেন একটা ভারী বিষাদের ছোঁয়া ছিল, আর ছিল এক ধরনের চাপা ভয় ও মিশ্র অনুভূতি। আমি জানতাম ফাঁসি সাজাপ্রাপ্ত প্রতিটি বন্দীকে তার শেষ ইচ্ছা জানানোর অধিকার দেওয়া হয়। সেটা কোনো বিশেষ খাবার হতে পারে, কারো সঙ্গে সাক্ষাৎ হতে পারে বা অন্য কিছু।
কিন্তু কেউই রুদ্রর মতো এমন অদ্ভুত অনুরোধ আগে করেনি। রুদ্র, একটা ছিপছিপে গড়নের উজ্জ্বল শ্যামলা ছেলে, যখন তার মায়ের সঙ্গে দেখা করল, দৃশ্যটা ছিল হৃদয় বিদারক। ভদ্রমহিলা তার ছেলেকে জড়িয়ে ধরে অসহায়ভাবে কাঁদছিলেন। তুমি নির্দোষ, এই মায়ের বিশ্বাস আমাকে নাড়িয়ে দিয়েছিল। সাজা ঘোষণা হয়ে গেছে, তবু ওই মায়ের আশা ছিল হয়তো কোনো অলৌকিক ঘটনা ঘটবে। সেদিন আমাকে নির্দেশ দেওয়া হলো রুদ্র শেষ ইচ্ছাটা জেনে নিতে। আমি ভেবেছিলাম হয়তো সে পরিবারের সঙ্গে কিছুটা সময় কাটাতে চাইবে বা ভালো কিছু খেতে চাইবে। কিন্তু যখন আমি তার সেলের সামনে দাঁড়ালাম, তার মুখে ছিল এক অদ্ভুত প্রশান্তি। আমি ধীরে ধীরে জিজ্ঞেস করলাম, রুদ্র, তোমার কোনো শেষ ইচ্ছা আছে? যা বলবে আমরা পূরণ করার চেষ্টা করব। সে আমার দিকে তাকালো, এক মুহূর্ত চুপ করে রইল, তারপর বলল, আমার একটা ইচ্ছা আছে, তবে কথা দিন আপনারা সেটা অবশ্যই পূরণ করবেন। আমি বললাম, এটা তো বন্দির অধিকার, আমরা সাধ্যমতো চেষ্টা করব। আমি ভেবেছিলাম হয়তো সে কারো সঙ্গে দেখা করতে চাইবে, কিন্তু যখন আমি তাকে জেল সুপারের কাছে নিয়ে গেলাম এবং তিনি নরম স্বরে জিজ্ঞাসা করলেন, বাবা, তোমার শেষ ইচ্ছাটা কি? তখন তার মুখ থেকে যে কথা বের হলো তাতে পুরো ঘর নিস্তব্ধ হয়ে গেল। রুদ্র বলল, আমি জীবনে প্রথম আর শেষবারের মতো বিয়ে করতে চাই, আর ফাঁসির আগের রাতটা আমার স্ত্রীর সঙ্গে কাটাতে চাই। রুদ্রর কথা শুনে ঘরে পিনপতন নীরবতা নেমে এলো। আমি, জেল সাহেব আর বাকি অফিসাররা অবাক হয়ে একে অপরের দিকে তাকাতে লাগলাম। জেল সাহেব কিছুক্ষণ চুপ করে রইলেন, তারপর গম্ভীর হয়ে বললেন, দেখো বাছা, আমরা তো তোমার বিয়ে দিতে পারি, কিন্তু একটু ভেবে দেখো, কোন মেয়ে তোমাকে বিয়ে করবে যখন সবাই জানে আর দুদিন পরেই তোমার ফাঁসি? তোমার গরিব পরিবার, না আছে সম্পদ, না আছে প্রতিপত্তি, কোন মেয়ে একদিনের জন্য বউ হয়ে নিজের জীবন কেন নষ্ট করবে? রুদ্র চুপচাপ শুনছিল, তার মুখে সেই অদ্ভুত প্রশান্তি বজায় ছিল। তারপর সে বলল, স্যার, আমি আমার সিদ্ধান্তে অটল, এটাই আমার শেষ ইচ্ছা। জেল সাহেব একটু বিরক্ত হয়ে বললেন, অন্য কোনো ইচ্ছা বলো, ভালো মন্দ খাওয়া, কারো সাথে দেখা করা, বিয়ে তো সম্ভব নয়। রুদ্র ধীর কিন্তু দৃঢ় স্বরে বলল, স্যার, আপনি চিন্তা করবেন না, আমার বিয়ে নিজে নিজেই হয়ে যাবে। শুধু আপনি একটা কাজ করুন, পাশের রাধামাধব মন্দিরে ঘোষণা করে দিন যে বন্দি রুদ্র সেন তার মৃত্যুদণ্ডের আগে একদিনের জন্য বিয়ে করতে চায় এমন কোনো মেয়ের সঙ্গে যে স্বেচ্ছায় তাকে বরণ করে নেবে। এটা শুনে আমি বিস্ময়ে হতবাক হয়ে গেলাম। পুরো ঘর স্তব্ধ, সবার চোখ মুখে বিস্ময়। একজন বন্দি কিভাবে এমন অদ্ভুত শর্ত দিতে পারে? রুদ্র আমাদের নীরবতা ভেঙে বলল, যদি কোনো মেয়ে রাজি হয়ে যায় তবে তাকে আটকাবেন না, আর যদি কেউ না আসে তবে আমি আর কোনো ইচ্ছা প্রকাশ করব না। তারপর যদি আমাকে সঙ্গে সঙ্গে ফাঁসি দেওয়া হয় তবুও আমার আপত্তি নেই।
রাত গভীর হতে লাগল। হঠাৎ কারাগারের নিস্তব্ধতা ভেঙে একটা আর্তচিৎকার শোনা গেল। আমি দৌড়ে রুদ্রর সেলের দিকে গেলাম। দরজা খুলতে গিয়ে দেখি সেই মেয়েটি শাড়ি পরে দরজার কাছে দাঁড়িয়ে আছে। মাথায় লম্বা ঘোমটা, তার শ্বাস দ্রুত পড়ছে, গোটা শরীর থরথর করে কাঁপছে। তুমি তো নিজের ইচ্ছায় বিয়ে করতে এসেছিলে, এখন কি হলো? সে কাঁপতে কাঁপতে বলল, আমাকে এখান থেকে বের করুন, আমি এখানে থাকতে চাই না। আমি ব্যঙ্গাত্মক স্বরে বললাম, কেন?
ভালোবাসার নেশা কেটে গেছে, নাকি এখন মৃত্যুর ভয় জেগে উঠেছে? সে কোনো উত্তর দিল না। শাড়ির আঁচল মুঠো করে ধরে দাঁড়িয়ে রইল। মুখে এমন আতঙ্ক যেন কোনো ভয়ানক দুঃস্বপ্ন দেখেছে। আমি দরজা খুলে দিলাম। মেয়েটি বিদ্যুতের গতিতে বাইরে বেরিয়ে গেল। কোনো কথা না বলে অন্ধকারে মিলিয়ে গেল। আমি আবার দরজা বন্ধ করে অফিসে ফিরে এসে বসে পড়লাম। সারা রাত আমি চিন্তায় মগ্ন ছিলাম। তারপর ক্লান্তিতে কখন যে ঘুমিয়ে পড়েছি টের পাইনি। আমার কোনো ধারণাই ছিল না যে সকালে কি ঝড় অপেক্ষা করছে। সূর্য উঠতেই জেলার সাহেব রাগে গটগট করতে করতে আমার অফিসে ঢুকলেন। অফিসার শ্রাবন্তী, তাড়াতাড়ি যাও আর দেখো রুদ্র কোথায়। আমি অবাক হয়ে বললাম, স্যার, ও তো ওর সেলেই থাকবে, যান আর দেখুন। তিনি গর্জন করে উঠলেন। আমার বুকটা ধক করে উঠল। আমি দৌড়ে রুদ্রর সেলের দিকে গেলাম। দরজার কাছে গিয়ে ডাক দিলাম, রুদ্র, বাইরে এসো। কিন্তু ভেতর থেকে কোনো উত্তর এলো না। কপালে ঘাম জমে উঠল। আমি জানলা দিয়ে উকি দিয়ে দেখলাম ভেতরে একজন পুরুষ কয়েদির পোশাক পরা অবস্থায় দেওয়ালের দিকে মুখ করে মেঝেতে পড়ে আছে। আমি দ্রুত দরজা খুললাম। এগিয়ে গিয়ে যেই তাকে সোজা করলাম, আমার পায়ের নিচ থেকে মাটি সরে গেল। এ তো সেই মেয়েটি যে গতকাল বেনারসি শাড়ি পরে বউ সেজে এসেছিল। এখন সে রুদ্রর কয়েদির পোশাক পরে অচেতন হয়ে পড়ে আছে। আমার হাত কাঁপতে লাগল। জেলার সাহেবও তখন এসে পৌঁছালেন। দৃশ্যটা দেখে তিনি চিৎকার করে উঠলেন, এসব কি হচ্ছে? রুদ্র কোথায়? আমি কোনো কথা বলতে পারছিলাম না। তিনি চিৎকার করতে লাগলেন, তোমাদের গাফিলতিতে জেল ব্যবস্থার মুখে চুনকালি পড়ল। একজন মৃত্যুদণ্ডপ্রাপ্ত কয়েদি আমাদের বোকা বানিয়ে পালিয়েছে। আমি স্তব্ধ হয়েছিলাম।
মাথা যেন কাজ করছিল না। আমরা সবাই বুঝতে পারলাম যে রুদ্র এমন একটা চাল চেলেছিল যা আমাদের সবাইকে অন্ধ করে দিয়েছিল। সে ওই ঘিয়ে রঙের বেনারসি শাড়ি পরে ঘোমটা দিয়ে মুখ ঢেকে জেলের গেট দিয়ে বেরিয়ে গেছে, আর এই মেয়েটি জেনে বা না জেনে তার সঙ্গী হয়ে আত্মত্যাগ করেছে। মেয়েটির জ্ঞান ফেরার পর সে একদম শান্ত আর আত্মবিশ্বাসী স্বরে বলল, আপনারা রুদ্রর সঙ্গে অন্যায় করেছেন, সে মৃত্যুদণ্ড পাওয়ার যোগ্য ছিল না। আমি রেগে গিয়ে বললাম, সেটা আদালত বিচার করবে। সে হালকা একটা হাসি দিয়ে বলল, সময় বিচার করবে আর সময় প্রমাণ করবে সে নির্দোষ। জেলার সাহেব পুলিশ বাহিনীকে কড়া নির্দেশ দিলেন, রুদ্রকে যেখান থেকে হোক খুঁজে বের করো, নইলে আমাদের চাকরি থাকবে না, আর পরিণতি হবে ভয়াবহ। গোটা জেলায় হইচই পড়ে গেল। একজন ফাঁসির আসামি সবাইকে ধোকা দিয়ে পালিয়েছে। জেলার সাহেব রাগে আগুনের মতো হয়ে আছেন, আর আমার হৃদস্পন্দন দ্রুত চলছে। আমি বুঝতে পারছিলাম না এত বড় ভুল আমি কি করে করলাম। আমি এমন একজনকে বিশ্বাস করেছিলাম যে আমাদের চোখে ধুলো দিয়ে চলে গেল। রুদ্রকে খুঁজে পাওয়া প্রায় অসম্ভব ছিল। সে অনেক ঘন্টা আগেই পালিয়েছে। আমি মেয়েটিকে কঠোর স্বরে বললাম, দেখো মেয়ে, এখন তোমাকে জিজ্ঞাসাবাদ করা হবে। যদি সত্যি কথা না বলো তবে ফল ভালো হবে না। সে একদম নির্বিকার, মনে হচ্ছিল সবকিছু আগে থেকেই ঠিক করা ছিল। ও বলল, আমি রুদ্রর ব্যাপারে সব সত্যি বলবো। আমি মনোযোগ দিয়ে ওর মুখের দিকে তাকালাম।
না আছে কোনো ভয়, না কোনো অনুশোচনা। আমি জিজ্ঞেস করলাম, সে কি সত্যিই তোমার স্বামী? তোমরা কি এই নাটক সাজিয়েছিলে? সে কিছুক্ষণ চুপ করে রইল, তারপর ধীরে ধীরে বলল, না, সে আমার স্বামী নয়, সে আমার পিসিমার ছেলে, আমার দাদা। আমার রাগের পারদ চড়ল। তাহলে তুমি এসব কেন করলে? তুমি তাকে বিয়ে করার অভিনয় কেন করলে? তোমরা দুজনে মিলে আইনকে বোকা বানিয়েছ। রুদ্র পালিয়েছে, কিন্তু মনে রেখো আমরা ওকে খুঁজে বের করবই। সে আমার চোখের দিকে তাকিয়ে বলল, আপনি ভুল বুঝছেন, সে হারিয়ে যাবে না, সে আবার ফিরে আসবে। আমি অবাক হয়ে গেলাম। তোমার এত আত্মবিশ্বাস কি করে হয়? কারণ সে জানে কোথায় যেতে হবে আর কখন ফিরে আসতে হবে। এখন সে আমার আইনত স্বামীও বটে, সে আমাকে বিপদে ফেলবে না। তার কথা এমন জোর ছিল যে এক মুহূর্তের জন্য আমার মনও দোল খেল। আমি ধমকে সুরে বললাম, তোমার এত বিশ্বাসের কারণ কি? সে বলল, যদি আপনি আমাদের পুরো গল্পটা শোনেন তাহলে হয়তো আপনার ধারণা বদলে যাবে। তখন আপনি বুঝতে পারবেন আসল দোষী কে আর রুদ্র যা করেছে তা কেন করেছে। আমি চুপ করে গেলাম। মেয়েটি তার বিশ্বাসে অটল, যেন কোনো ধ্রুব সত্যের কথা বলছে। সে ধীরে ধীরে বলতে শুরু করল, আমার নাম প্রিয়া, আর আমার দিদির আশীর্বাদ হয়েছিল রুদ্র দাদার সঙ্গে। প্রিয়া বলতে লাগল, রুদ্রদাদা ছোটবেলা থেকেই খুব সাহসী আর নির্ভীক ছিল। এমন খুব কম মুহূর্তই এসেছে যখন সে অন্যায়ের সামনে মাথা নত করেছে। সে আমার পিসিমার ছেলে, বাবা তাকে নিজের ছেলের মতোই ভালোবাসতেন। যখন আমার দিদির সঙ্গে দাদার বিয়ের কথা পাকা হল, তখন সে আমাদের পরিবারেরই একজন হয়ে গেল। আমি চুপচাপ তার কথা শুনছিলাম।
প্রিয়ার কথায় ছিল ব্যথা আর গর্বের এক অদ্ভুত মিশেল। আমাদের গ্রাম পলাশী ছিল ছোট্ট একটা জায়গা, কিন্তু ওখানকার কিছু মানুষের স্বভাব ছিল জঘন্য। এক রাতে রুদ্রদাদা আমাদের বাড়িতে এসেছিলেন। সেই রাতে বাবা বাড়িতে ছিলেন না, আমরা দুই বোন একা ছিলাম। আমি রান্নাঘরে চা বানাচ্ছিলাম, দাদা আর দিদি অন্য ঘরে কথা বলছিলেন। সবকিছু স্বাভাবিকই ছিল। হঠাৎ দরজায় জোরে জোরে ধাক্কা আর বিশ্রী গালিগালাজ শুরু হলো। সেই মুহূর্তের কথা মনে পড়তেই প্রিয়ার গলা কেঁপে উঠল। আমি জানালা দিয়ে উকি মেরে দেখলাম তিন চারজন স্থানীয় গুন্ডা দাঁড়িয়ে আছে। তাদের হাবদাব মোটেও সুবিধের ছিল না। তাদের একজন চেঁচিয়ে বলল, আমরা জানি ঘরে একটা ছোকরা ঢুকেছে, ওকে বাইরে বের কর। আমি ভয় কুকড়ে এলাম। ভাবলাম কোথাও বাবা এসে না পড়েন বা বড় কোনো ঝামেলা না হয়। চিৎকার শুনে রুদ্রদাদা দ্রুত বাইরে বেরিয়ে এলেন। তিনি আমাকে ইশারা করলেন ভেতরে চলে যেতে। আমি আমার ঘরে গিয়ে দরজা বন্ধ করে কান পেতে রইলাম। বাইরে দাদা ওই লম্পটগুলোর সামনে বুক চিতিয়ে দাঁড়িয়েছিলেন। তাদের মধ্যে একজন দিদিকে নিয়ে একটা নোংরা কথা বলল। দাদা নিজেকে শান্ত রাখার চেষ্টা করলেন। চাইলে তো তিনি একাই সবকটাকে পিটিয়ে তক্তা করতে পারতেন, কিন্তু তিনি জানতেন আমরা দুই বোন ঘরে একা। দাদা তাদের বুঝিয়ে কোনোভাবে ফেরত পাঠালেন।
ওই রাতটা তিনি দরজার কাছে পাহারাদার হয়ে বসে রইলেন, যেন কোনো আসন্ন বিপদের অপেক্ষায় আছেন। প্রিয়ার চোখে জল এসে গেল। তখন আমি প্রথমবার বুঝলাম যে রুদ্রদাদা শুধু সাহসী নন, তিনি আমাদের রক্ষাকর্তাও। আমাদের কোনো ধারণাই ছিল না যে এই রাতটাই ছিল আসন্ন ঝড়ের পূর্বাভাস। প্রিয়া দীর্ঘশ্বাস ফেলল এবং বলল, কিন্তু ওটা তো ছিল মাত্র শুরু। তারপর থেকে আমাদের জীবন নরক হয়ে গেল। প্রতিদিনই ওই বখাটের লোকগুলো আমাদের বাড়ির সামনে দাঁড়িয়ে থাকত। বাবা কাজে বেরোলেই তারা আমাদের উত্ত্যক্ত করা শুরু করত। আমরা দরজা জানলা বন্ধ করে বসে থাকতাম, কিন্তু ভয় কিছুতেই কাটত না। তারপর এক রাতে সেটাই ঘটল যা আমাদের সব কিছু তছনছ করে দিল। প্রিয়ার কণ্ঠস্বর ধরে এলো। গভীর রাতে জানলার কাঁচ ভাঙার শব্দে আমাদের ঘুম ভেঙে গেল। কেউ জোর করে ঘরে ঢোকার চেষ্টা করছিল। ভাগ্যক্রমে রুদ্রদাদাও সেদিন আমাদের বাড়িতেই ছিলেন। তিনি দেখলেন একজন লোক জানলা টপকে ভেতরে ঢোকার চেষ্টা করছে, আর তিনি নিজেকে ধরে রাখতে পারলেন না। বাইরে বেরিয়ে এসে তিনি লোকটার উপর ঝাঁপিয়ে পড়লেন। আমি স্তব্ধ হয়ে শুনছিলাম। প্রিয়ার প্রতিটি কথা আমার হৃদয়ে গেঁথে যাচ্ছিল। লড়াইটা ছিল ভয়াবহ। চিৎকারের শব্দে পুরো পাড়া জেগে উঠল। আমার দিদি তাদের ছাড়াতে মাঝখানে এসে পড়ল, আর ওই ধস্তাধস্তিতেই দিদি পড়ে গিয়ে মাথায় গুরুতর আঘাত পেল আর ঘটনাস্থলেই মারা গেল। রুদ্রদাদার হাতের ধাক্কায় ওই লোকটাও পড়ে গিয়ে মারা গেল। কিন্তু ওটা খুন ছিল না ম্যাডাম, ওটা ছিল আমাদের ইজ্জত আর প্রাণ বাঁচানোর লড়াই। প্রিয়া চোখ দিয়ে জল মুছল। আসল অপরাধী ছিল ওই লোকগুলো, কিন্তু শাস্তি পেলেন রুদ্রদাদা। যদি আমরা ধনী হতাম, যদি আমাদের কথা শোনার মতো কেউ থাকত, তবে হয়তো আজ এই দিন দেখতে হতো না। এই দুনিয়ায় গরিবের জন্য কোনো ন্যায় বিচার নেই ম্যাডাম। রুদ্রদাদা কোনো নিরপরাধের রক্ত ঝরাননি, তিনি শুধু আমাদের রক্ষা করতে চেয়েছিলেন। আমি কিছু বলতে পারলাম না। প্রিয়া চোখ মুছে বলল, এই পালানোর পরিকল্পনাটা পিসিমার ছিল। আমি অবাক হয়ে তাকালাম। পিসিমা বলেছিলেন, আমি আমার ছেলের জীবন নষ্ট হতে দেব না, দরকার হলে আমি সব বিক্রি করে দেব। পিসিমা দাদাকে কলকাতার এক নামকরা আইনজীবীর কাছে যাওয়ার নির্দেশ দিয়ে পাঠিয়েছিলেন। সেই আইনজীবী যাকে রুদ্রদাদা একবার এক বড় বিপদ থেকে বাঁচিয়েছিলেন। রুদ্রদাদা সোজা সেই আইনজীবীর কাছে পৌঁছালেন। পরে জানা গেল সেই আইনজীবী আদালতে সব প্রমাণ দাখিল করলেন। প্রমাণিত হল যে রুদ্র আত্মরক্ষার খাতিরেই লড়াই করেছিল এবং সেটা ছিল অনিচ্ছাকৃত মৃত্যু, খুন নয়। আদালত তাকে সসম্মানে বেকসুর খালাস দিল। প্রিয়ার চোখে মুখে গর্বের আভা ছড়িয়ে পড়ল। রুদ্রকে আর ফাঁসির দড়িতে ঝুলতে হল না, সে মুক্তি পেল।
আমি অনেকক্ষণ চুপচাপ বসে রইলাম। প্রিয়া চলে গিয়েছিল, কিন্তু তার এই কাহিনী আমার হৃদয়ে আজীবনের জন্য গেঁথে রইল। আমি জানালা দিয়ে বাইরে তাকালাম, ভোরের আলো ফুটে উঠছে। মনে মনে ভাবলাম, কিছু গল্প সময়ের সঙ্গে হারিয়ে যায় না, তারা সত্যের সাক্ষী হয়ে বেঁচে থাকে। বন্ধুরা, এই গল্পটি শুধুমাত্র বিনোদন এবং শিক্ষার উদ্দেশ্যে তৈরি করা হয়েছে। এতে বর্ণিত চরিত্র, স্থান ও ঘটনা সম্পূর্ণ কাল্পনিক। কোনো জীবিত বা মৃত ব্যক্তি বা বাস্তব কোনো ঘটনার সঙ্গে এর কোনো মিল নেই। দয়া করে এটিকে শুধুমাত্র একটি গল্প হিসেবেই দেখবেন। আমরা কারোর অনুভূতিতে আঘাত করতে চাই না। যদি গল্পটা আপনাদের ভালো লেগে থাকে, তাহলে দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ভিডিওটিতে একটা লাইক দিতে ভুলবেন না।